এখানে ভাই লাভ বার্ডের জোড়া দেখতে পাচ্ছি।
হ্যাঁ ভাই।
এই লাভ বার্ডের জোড়াগুলোর দাম কত যাচ্ছেন?
ভাই লাভবাটের জোড়া অফলাইন পড়বো আপনার 4500।
4500 টাকা।
হ্যাঁ,
সবগুলো কি একই প্রাইস?
সব একই প্রাইস। এর মধ্যে একটা ফিশার আছে, ফিশারের দাম পড়বো 5000।
5000 টাকা জোড়া না?
হ্যাঁ।
আর এখানে আপনার বাজিকার দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এগুলো বাজিঘর অনেক মেডিসিনের আছে, 600 টাকা জোড়া।
600 টাকা জোড়া, যে কোনো।
হ্যাঁ, যে কোনো জোড়া 600 টাকা জোড়া।
এগুলো কি জোড়া দেওয়া যাবে?
হ্যাঁ, এগুলো জোড়া দেওয়া যাবে, সেমি এটা হচ্ছে।
আর এখানে আরো বাজিকার, জাপানিজ বাজিকার দেখতে পাচ্ছি।
এখানে জাপানিজ আছে।
আর এগুলো জোড়া কত ভাই?
ইয়েলো জোড়াটা 3000 টাকা, আর আপনার ওই মিক্সার ওই জোড়াটা আপনার 2500 টাকা।
2500 টাকা জোড়া না?
হুম।
এগুলো কি সিঙ্গেল দেওয়া যাবে?
হ্যাঁ, সিঙ্গেলও দেওয়া যাবে।
আচ্ছা ঠিক আছে। আর এখানে দেখা যাচ্ছে প্রিন্স পাখি দেখা যাচ্ছে, যাবা না?
এখানে জাবা আছে। হ্যাঁ,
এগুলো জোড়া কত?
জাবা 1500 টাকা জোড়া।
1500 টাকা জোড়া। আর এখানে দেখা যাচ্ছে না?
এটা কোকাটেলে বেবি। হ্যাঁ, এর জোড়া হলো আপনার 3500 টাকা, 2500 বিক্রি।
এগুলো জোড়া কত? আচ্ছা, এটা কি মেল ফিমেল জোড়া দেওয়া যাবে?
না না না, এগুলো বাচ্চা, এগুলা টেম করা বাচ্চা।
বাচ্চা না, টেম করার জন্য।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। আর এখানে ওই যে অ্যাডাল্ট পাখি দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখানে অ্যাডাল আপনার লুটেনো জোড়া আছে এক জোড়া, আপনার পাইট আছে এক জোড়া, আর দুটো আছে এক্সট্রা এক্সট্রা।
আচ্ছা আচ্ছা, এগুলো জোড়া কত পড়বে?
ভাই লুটেনো জোড়া পড়বো 5000।
5000 টাকা জোড়া না?
হ্যাঁ, আর হ্যাঁ, সিঙ্গেল তাহলে সিঙ্গেল দেওয়া যাবে।
এগুলোকে চাইলে সিঙ্গেল দেওয়া যাবে? আচ্ছা ঠিক আছে। বা আপনার mobile number,
01999978142।
Location?
Location Mirpur 13 1 নম্বর বিল্ডিং।
আচ্ছা ঠিক আছে, thank you.